ভ্রাম্যমাণ মানুষের চিকিৎসার পর এবার বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে ভ্রাম্যমাণ প্রাণী চিকিৎসালয়। মূলত পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের উদ্যোগে এই কর্মসূচিটি গ্রহণ করা হয়েছে। আজ দশই ডিসেম্বর এমনই কর্মসূচি দেখা গেল দাসপুর দু নম্বর ব্লকের অন্তর্গত খুকুড়দহ গ্রাম পঞ্চায়েতের জগন্নাথপুর পূর্ব সংসদে। এমনই ওই এলাকার যে সমস্ত চাষিদের গবাদি পশু রয়েছে তাদেরকে বিনামূল্যে নানা রকম ঔষধপত্র সঙ্গে গবাদি পশুর পুষ্টিকরণের জন্য খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। ওই ভ্রাম্যমাণ চিকিৎসালয়ের ডক্টর এই বিষয়ে কি বার্তা দিলেন সরাসরি শুনে নিন তার মুখে।
গরু, ছাগল, হাঁস, মুরগি, কুকুর, বিড়াল, পাখি ইত্যাদি প্রাণীদের কৃমির ওষুধ, ভিটামিন প্রত্যেকের জন্য আছে। এছাড়া তাদের যদি কোনো অসুবিধে থাকে, ধরুন হয়তো পাতলা পায়খানা, জ্বর বা অন্য কোনো প্রবলেম থাকলে তার ওষুধও আমরা দিই। এবং এখানে আর একটা সুবিধা আছে, আমাদের গাড়িতে লেখা আছে উনিশশো বাষট্টি নম্বরে কেউ যদি কল করে তাহলে আমরা তার বাড়িতে গিয়ে বিনা পয়সায় পরিষেবা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি।
আজ কতজনকে দেওয়া হলো এই বুথে?
আজকে এই তো সবে শুরু হয়েছে, এখন পর্যন্ত আমাদের ছজন নিয়ে গেছে, আমরা আছি এখন বারোটা অবধি। তার মধ্যে যতজন আসবে ওষুধ পাবে। তারপরে আমরা হেডকোয়ার্টারে গিয়ে অপেক্ষা করব সোনাখালিতে। হুম,
কি হচ্ছে এটি?
এটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, রাজ্য সরকারের উদ্যোগে এটা হচ্ছে। ভারতবর্ষের প্রত্যেকটা ব্লকে এই মোবাইল ভেটেরিনারি ইউনিট চালু আছে।
আপনার নাম?
আমার নাম ডাক্তার তপন কুমার মাইতি।